একটাকে সবাই জানে, হ্যাঁ, বিখ্যাত রসিক।
হ্যাঁ।
আর আমরা ওই বিখ্যাত রসিক জানি বলি একবার বিখ্যাত রসিকের সাথেই লাগাই আমরা একবার। কমিটিকে ওইটাই বলবো, যেমন আস্তে আস্তে করে মাথাটা জুড়াই, তাইলে লড়াই সবারই দেখা হবে কে।
হ্যাঁ, কবার খেলা আছে কাড়াটি?
কাড়াটা আমরা দুবার বাইরে খেলেছি, দুবার জিতেছি। আর 41 আছে।
1 নম্বর প্রাইজ আজ কত আছে? 41।
হ্যাঁ।
মৌসুম বুঝতে পারছেন আজকে কাড়া?
মৌসুম ঠিকই আছে, দেখো যদি ঠিকভাবে মানে লাগাতে পারি তাহলে মোটামুটি 15-20 মিনিট লড়াই দেখাবো, এটা গ্যারেন্টি, এটা গ্যারেন্টি।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি 18ই পৌষ বরাবাজার থানার অন্তর্গত লাগাডি আসরে। তো আজকে সবাই জানে যে এখানে একটি বিখ্যাত কাড়ার লড়াই হতে চলেছে। তো আজকে আমি জেনে নেব যে এনারা কাড়া নিয়ে এসে পৌঁছাচ্ছে, তো কত নম্বরে থাকছে এনাদের কাড়া আর কতটা ভরসা পাবে আমাদের দর্শকরা, সেই সম্পর্কে আমি এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম রকেট কবর্তা, গ্রাম রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন বর্তমানে আমরা লাগুডি গ্রামে।
লাগুডি।
হুম।
তো লাগুডি কি জন্য এসেছেন?
আমরা কাড়া নিয়ে এসেছি।
কাড়া নিয়ে এসেছেন?
হুম।
কতক্ষণ এসে পৌঁছেছেন?
মোটামুটি ওই 5টার দিকে।
5টার দিকে।
হুম।
তো এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না, মোটামুটি কোনো অসুবিধা নেই।
তাহলে ঠিকভাবে এসেছে?
হ্যাঁ, ঠিকভাবে।
তো কাড়া ঠিকভাবে পৌঁছেছে?
হ্যাঁ, কাড়া ঠিকভাবে পৌঁছেছে।
কতগুলো এসেছেন?
ও আমরা এসেছি মোটামুটি জন 30।
জন 30?
হুম।
তাহলে কি গাড়ি করে এসেছে সব?
হ্যাঁ, গাড়ি এসেছি, আর একটা গাড়ি আসছে আমাদের পেছনে, আমাদের পরে আসবে পরে।
আর বাইক আসবে নাকি এরকম?
বাইক তো আসছে আমাদের আড়সা থানায় টুকটাক টুকটাক দুই একটা গাড়ি আর আসবে কি আমাদের।
যাক, তাহলে এখানে কাড়া এনে নিয়ে পৌঁছে তো যাক, কাড়ার আজকে কিরকম মৌসুম বুঝছেন এখন?
হ্যাঁ, গাড়ি আনি পৌঁছাচ্ছি। এখন আমাদের কাড়াটা মৌসুম ঠিকই বুঝাইছে, বুঝতে পারলে তো? আমরা আনিছি, চেষ্টা করছি বলে যদি লাগে তো মানুষের মন যথা লেগে আমরা আরো হারলেও আমাদের কাড়া লাগে, সেই জন্য আমাদের এথা এনেছি, বুঝতে পারলে?
তো যাক, কবার খেলা আছে কাড়াটি?
কাড়াটা আমরা দুবার বাইরে খেলেছি, দুবার জিতেছি আর বাইরে একবার হারিয়েছি, তিনবার খেলেছি মোট।
একবার হারিয়েছেন বলতে কতদিনে হারিয়েছেন?
আশ্বিনে হারিয়েছি আমরা।
আশ্বিন মাসে।
হ্যাঁ।
তো ওটা কোন আসরে ছিল?
ওটা তোমার রসিক তাড়।
মানে আড়সা থানায়?
আড়সা থানায়।
আচ্ছা, তো যাক, আজকে কি রকম ভরসা পাবে? আমাদের দর্শকরা তো একটু পরে চলে আসবে কাড়ার লড়াই দেখার জন্য।
মোটামুটি আশা তো করছি কাড়াই লড়াই দেখাবে, তাও তো আমরা বুঝতে পারছি না, দাঁড়ায় থাকা জিনিসের বিশ্বাস নাই।
না, সে তো ঠিক কথা।
বুঝলি?
সেদিন তো দামদার আসরে যেমন অত বড় হাই ভোল্টেজ লড়াই, কিন্তু অথচ সেরকম সেরকম কাড়াই মাথা জুড়ে নেই।
না, বিশ্বাস তো হয়েছে না, মানে আমাদেরও আশাটা
ঠিক, তাহলে যাক মোটামুটি কাড়া লাগতে গেলে 2-5 মিনিট লাগবে কি?
হ্যাঁ, 2-5 মিনিট লাগতে গেলে মোটামুটি এখন 10-12 মিনিট, 15 মিনিট, 20 মিনিট তক খেলা দেখায়।
তো সেইখানে ওই ইহার আসরে তো দেখা গেছিল বলতে কি আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেল দিয়ে ছাড়া হয়েছিল, প্রায় আধ ঘন্টা লাগিয়েছিল।
হ্যাঁ, আধা ঘন্টা লাগে।
তো যাক সেই হিসাবে মানে ভরসা লাগছে যে লাগতে লাগবে কি?
ভরসা, হ্যাঁ লাগতে লাগবে, তাও তো বুঝতেই পারছো এখন তো কাড়া দাঁড়ান থাকা জিনিসের বলে দিলি তোমাকে আগে।
হ্যাঁ, 1 নম্বর প্রাইজ আজ কত আছে ওটা?
41 আছে।
41।
হ্যাঁ,
আর এইখানে আজকে কিরকম মেলা হতে পারে বা কিরকম ভাবে লড়াই হবে ইনাদের?
মেলা ভালো হবে, দারুণ।
ভালো।
হ্যাঁ ভালো মেলা হবে।
এখানে কোন কোন মানে মালিক?
এখন 14টি কাড়া আছে, বুঝতে পারলে, চিপিংডির রকমই হবে লড়াই এটা।
হ্যাঁ, 14টি কাড়া আছে।
হ্যাঁ 14টি কাড়া আছে,
তাহলে ইনাদেরও অবশ্যই আশা রাখছি যে 8টার মধ্যে আরম্ভ হওয়া দরকার।
হওয়া দরকার। মানুষ দেখো দূর দূর এসেছে, আর ঠান্ডার দিনে।
চিপিংডির মেলায় তো একটা চাট করা ছিল, তো এখানে সেরকম চাট করা আছে নাকি?
না না চারটার নাই।
তাহলে যাকে এখন দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন,
দর্শকরা কি বলবো, আর দর্শকরা আসুক, আমাদের লড়াই হবে কি ভালো আশা করছি।
আর মেলা কমিটির উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন?
মেলা কমিটি কি ঠিকই আছে, মেলা কমিটি কোনো খারাপ নেই,
আজকে এসে নিয়ে কিরকম ব্যবহার পেয়েছেন?
ব্যবহার মোটামুটি আসেনি, দেখা করেছে আর কিছু।
কারণ আমার জন্য সুব্যবস্থা করেছে,
হ্যাঁ ব্যবস্থা মোটামুটি করেছে ঠিক।
বলে দিয়েছে যে এই বাঁধো।
হ্যাঁ যতটুকু করা সেটা করেছে কমিটি।
তাহলে জোড়া করার জন্য বা জোড়া পাওয়ার জন্য অশেষ ধন্যবাদ কি।
হ্যাঁ অশেষ কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
তো ঠিক যেমন বন্ধুত্বের মানটা রেখে দিই যেমন ভাবে এসে হয়েছে।
হ্যাঁ যেমন ভাবে এসেছে সেমনি ভাবে যেমন থাকে আর কি।
তাহলে যাক মোটামুটি কাড়া লাগলে অবশ্যই মানে আমাদের দর্শকরা নিরাশ নাই হবে, আর লড়াই এখানে ভালো হবে।
না নিরাশ নাই, লড়াই হবে। হ্যাঁ হ্যাঁ মালিকের কাড়া এসেছে।
শুনেছি যে ভালো ভালো হাই ভোল্টেজ মালিকের কাড়া এসে আছে।
নমস্কার, আমার নাম দুর্গাচরণ মাহাতো, গ্রাম হেডকাহান, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো যাক দেখা গেছে আপনি তো কাড়াটি মোটামুটি দেখাশোনা করেন,
হ্যাঁ হ্যাঁ, আমি মাটিতেই থাকি, আমি কাড়াটা দেখাশোনা করি, আমরা 4-5 জন মিলেই দেখাশোনা করি।
তো আপনি কি রকম মানে মৌসুম বুঝতে পারছেন আজকে কাড়া?
মৌসুম ঠিকই আছে, দেখো যদি ঠিকভাবে মানে লাগাতে পারি তাহলে মোটামুটি 15-20 মিনিট লড়াই দেখাবো, এটা গ্যারেন্টি।
তো
ঠিকভাবে যদি লাগাতে পারি, আর যদি দৌড়াদৌড়ি করে ভিড়কায় তাহলে ওই হইলো না।
তাহলে কমিটির উদ্দেশ্যে কি বলতে চাইছেন, যেমন আস্তে আস্তে করে কাড়া?
হ্যাঁ, কমিটিকে ওইটাই বলবো, যেমন আস্তে আস্তে করে মাথাটা জোড়াই তাহলে লড়াই সবারই দেখা হবে কে।
তার তো একবার তো শুনেছি যে বরাবাজার থেকে প্রায় নিয়ে।
হ্যাঁ, বরাবাজার থেকে আইনেছিল, এবার ভবানীপুর থেকে, ওই চিনিবাস মাতার আসর থেকে, আর সামনের ওই সামনের গাঁয়েই বটে অবশ্য এটা। হ্যাঁ,
তো যাক এখানে আজকে কার নামে খেলা হবে খেলাটি?
আমাদের ওই দিলীপ কুমার দাস।
দিলীপ কুমার দাস।
হ্যাঁ
তো আর জোড়াটা
হ্যাঁ, জোড়াটা 3 নম্বর হয়েছে।
তো এখানে কোন মালিকের সাথে হয়েছে ওটা জানেন?
এখানে ওই বিখ্যাত আগে পুরানো রসিক ছিল হরি মাহাতো, ওয়ারই মানে নাতির কাড়ার সাথে জোড়া হয়েছে।
হ্যাঁ,
হরি দাদু তো এখন নাই, তাহলে ওয়ারই নাতি ওই দীপক মাহাতোর সাথে আমাদের জোড়া হয়েছে 3 নম্বরে।
হরি মাহাতোকে এটাকে তো সবাই জানে।
একটাকে সবাই জানে, হ্যাঁ, বিখ্যাত রসিক।
হ্যাঁ,
আর আমরা ওই বিখ্যাত রসিক জানি বলি একবার বিখ্যাত রসিকের সাথেই লাগাই আমরাও একবার। আমরা তো এই নতুন রসিক, যাই হোক, বিখ্যাত আসরে একবার লাগা যাক। লাগাডি নাম করা আসর, বহুত পুরানো আসর। আমাদের বাপ দাদুদের আমলে ওখানে নাম শুনে আসছি যে আমরা দেখি নাই হরি মাহাতোর আসরে দেখি নাই, তবে নাম শুনেছি হরি মাহাতো বিরাট পুরানো রসিক, কাড়া নাম করা কাড়া থাকতো আগে হরি মাহাতোর।
নাম শুনে আসছে, হ্যাঁ। তো যাক, এই মালিকের সঙ্গে খেলার জন্য মানে বিরাট একটা ফুর্তি।
হ্যাঁ, বিরাট একটা ফুর্তি আমাদের এটাই। যাই হোক, আমরা তো দেখো বড় বড় আসরে তো চান্স পাবো না, তো এটা বড় পুরানো রসিক ছিল।
আর ওনার সাথে মানে সেই মালিকের কাড়ার সাথে খেলা মানে একটা নিজেকে ধন্য বলে
হ্যাঁ, নিজেকে আমরা ধন্য বলে মনে হবে।
হ্যাঁ
আমরা বলে পুরানো রসিকের সাথে লাগানছিলি একবার। রসিকটার তো যাই হোক ইয়াটা বটে, নামটা আছে এখনো।
হ্যাঁ, যে কোনো ইউটিউবের মাধ্যমে পর্দায় মানে এসে যে হরি মাহাতো হরি মাহাতো, তাহলে কি এইটাই সেই হরি মাহাতো?
হ্যাঁ মানে হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই সেই হরি মাহাতোর নাতির কাড়া, দীপক মাহাতোর।
আপনাদের কত নম্বরে থাকছে?
3 নম্বর।
3 নম্বর। তাতে প্রাইসটা কত আছে?
15,000 টাকা।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনারা সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে ইনারা কতক্ষণে এসে পৌঁছাচ্ছেন। তো যাক, এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে অবশ্য পৌঁছান চাইছে। আবারও লোক আসছে দল। তো এনাদের কারার কতটা ভরসা আছে তা তো আজকে বলে দিল এনারা। দলে দলে এসে নিয়ে সমস্ত দর্শক বন্ধুরা মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। তার বেশি বিস্তারিত না করে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনাদের কারার কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।